আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ জাকিরু কা কাম है। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেশটা হলো ওলিদের দেশ, জোরে সুবহানাল্লাহ। ওলিদের বাগান, ওলিদের বাগান।
সুবহানাল্লাহ।
এদেশে কোনো নবী আসেন নাই, বাংলাদেশের সীমানার মধ্যে কোনো নবী রাসূল আগমন করেন নাই, কোন সাহাবীদের কোনো ইতিহাস পাওয়া যায় না। এই বাগানটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওলিদের দিয়ে এই বাগানটাকে সাজাচ্ছে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের যে প্রান্তে যাবেন না কেন সেখান থেকে কোনো না কোনো ওলি রয়েছেন।
সুবহানাল্লাহ।
বাগেরহাটে যান, হযরত খান জাহান আলী রহমাতুল্লাহের মাজার রয়েছে। সিলেটের জমিনে যান, হযরত শাহজালাল রহমাতুল্লাহ শাহ পরান রহমাতুল্লাহ রয়েছেন। সিলেটে যান, চট্টগ্রামে যান, বাংলাদেশের এমন কোন জায়গা নাই যেখানে কোনো না কোনো আল্লাহর ওলি নাই। কথা ঠিক কিনা? আর এদেশে ইসলাম প্রচার হয়েছে মূলত ওলিদের দ্বারা, ইতিহাস। ওলিদেরকে অস্বীকার করলে পারা হবে না, ওলিদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তবে একটা কথা বলি, কিছু মনে করেন না, ওলি নামে কাউকে সিজদা করা যাবে না, ওলিদের কবর হলি পরে সিজদা করা যাবে না, কিন্তু সম্মান করতে রাজি আছে তো?
হবে।
কবরে সিজদা করা জায়েজ নেই, লা ইয়াজুজু, সম্পূর্ণ হারাম। কিন্তু তাই বলে ওলিদেরকে অসম্মান করলাম? ওলিদেরকে সম্মান করতে হলে সালাম দেন, তাকে জিয়ারত করেন, দোয়া পড়েন, দূর পড়েন, দোয়া করে দেন, অসুবিধা নেই। কিন্তু কবরে যে আপনি মাথা নত করবেন, এটা শরীয়ত কি করে না, আপনাকে পারমিট করে না, শরীয়ত আপনাকে অনুমোদন দেয় না।
হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত নবী, পৃথিবীর এমন কোন মানুষ নাই যিনি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ নাম জানে না। ওনার মা বড় আশা করে ছোটবেলা ওনাকে মাদ্রাসায় ভর্তি করেছেন যে বাবা এলমে দ্বীন শিখে আসুন, এই এলেমে দ্বীন শিখো যে এলেম শিক্ষা অর্জন করে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে চেনা যায়, আল্লাহকে জানা যায়, এই এলেম শিখে আসো। অনেকদিন মাদ্রাসা পড়াশোনা করে এখন ফারেক হয়ে গেছেন, পাশ করেছেন। মাদ্রাসা থেকে ফারেক হয়ে পাশ করার পরে কিতাবপত্র বাইরে নিয়ে বাড়িতে আসছেন। আসতে আসতে রাত্র হয়ে গেছে, মা ঘুমিয়ে গেছেন। ঘরের দরজার সামনে এসে ডাক দেয়, মা মা মা, দরজা খোলো। কে? আমি জালালউদ্দিন। আমি কে? আমি জালালউদ্দিন। মা দরজা খোলো। তুমি কি এলেম শিখছো? ওই যে মা অনেক এলেম শিখছি, উট বোঝাই করে নিয়ে আসছি কিতাব, এলেম শিখিনি মানে? এবার মা বলতেছেন, বা জালালউদ্দিন, তোমাকে আমি এই এলেম শেখার জন্য মাদ্রাসায় পাঠাইনি, তোমাকে এই এলেম শেখার জন্য মাদ্রাসা পাঠাইনি। যে এলেম শিখলে পর আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে চেনা যায় না, ওই এলেম শেখার জন্য মাদ্রাসা পাঠাইনি। তুমি নাহু সরফ পড়ে আসছো, ইজমা কিয়াসের কিতাব পড়ে আসছো, তা আল্লাহকে পাওয়ার এলেম শেখো নাকি? জালালউদ্দিন রহমতুল্লাহ থ খেয়ে গেছেন। কি কথা বলে মা? কথা কি বোঝাতে পারছি আমি আপনাদেরকে? আমার কথা কি ভাষাকে বোঝেন? তখন জালালউদ্দিন মা, ওই এলেম কোথায় শেখা যায়? যে এলেম, যে বিদ্যা অর্জন করলে আল্লাহকে চেনা যায়, আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে জানা যায়, ওই এলেম কোথায় শেখা যায়? মাদ্রাসায় এলেম শিখলে কি আল্লাহকে পাওয়া যায়? না, ওটা এলমে শরীয়ত শেখা যায়। এলমে শরীয়ত শেখা আর আল্লাহকে জানা শোনার জন্য এলেম অর্জন করা এক জিনিস না। জিনিসটা হলো দুটা। আমার দেশের টাকা সৌদি আরবের টাকা কি সমান? আপনি বাংলাদেশে এক হাজার টাকা নোট নিয়ে সৌদি আরবে একটা দোকানে বলছে, ভাই একটা পান দেন তো দেখি। যদি যদিও সৌদি আরবে সরাসরি পান বিক্রি করে না, পান পাওয়া যেত গোপনে, যারা পান খায় তারা জানে, আর দোকানদার আস্তে করে কাগজে মোড়ায় দিয়ে দেয়, প্রকাশ্যে পান খেতে দেয় না।
এক এক হাজার টাকার নোট দিয়ে একটা পান কিনতে গেলেন, আপনাকে পান দেবে? ওই টাকাটা বলবে যে টাকা এই দেশে চলে না, এ টাকা এই দেশে চলে না, এটা রিয়াল দাও, খামস পাঁচ রিয়াল দাও বা তিন রিয়াল দাও, তাহলে এটা পান দাও। ওর কাছে রিয়াল নাই, কেনা হবে পান? কেনা হবে? হাজার টাকা নিয়ে ঘুরলে পরে আপনি মার্কেট করতে পারতেছেন। আর এই দেশের টাকা ওই দেশে অচল, এই দেশের আইন ওই দেশে অচল, ওই দেশের আইন আমার দেশে অচল। ও দেশে গাড়ি চালায় ডান দিকে, আমার দেশে গাড়ি চালায় কোন দিকে? ট্রাফিক লটাই হলো বাম দিকে আমাদের, আর ও দেশের সুন্নতি ল হলো ডান দিকে গাড়ি চালায়। আপনি ও দেশে যদি বাম গাড়ি চালাতে যান তাহলে তো আপনি পুলিশ সাথে সাথে ধরে আপনাকে অ্যারেস্ট করে ফেলবে, একবারে কেস লিখে দিবে। তার মানে এক দেশের আইন আর এক দেশে চলে না, শরীয়তের আইন মারেফতে চলে না, মারেফতের আইন ও শরীয়তের মধ্যে চলানো যায় না। যে বাজারে যা কিছু পাওয়া যাবে ওই বাজার থেকে ওই জিনিস সংগ্রহ করা লাগে। গোশের দোকানে যে যদি কেউ কাপড় কিনতে চান, বুঝলো একটু মাথা বোধহয়
ঠিক আছে,
খারাপ হয়েছে, কথা ঠিক কিনা? গোশের দোকান কি মাছ বেচে নাকি, কাপড় বেচে নাকি? আবার কাপড়ের দোকানে যে যদি আপনি চিনি চান বা লবণ চান, কোন গার্মেন্টসের দোকানে যেয়ে যদি বলেন যে আমাকে এক কেজি লবণ দাও বা এক কেজি চিনি দাও, দেবে?
না
বলবে যে তুমি তো পাগল, তো এই মার্কেটে ওটা পাওয়া যায় না, ওটার জন্য দোকান আছে ওইদিকে, ওই বাজারে যাও। যেই বাজারে যে জিনিস পাওয়া যাবে আপনাকে সেই বাজার থেকে সেই জিনিস সংগ্রহ করতে হবে, কথা ঠিক কিনা?
ঠিক।
যে মাহফিলে বসছেন এই মাহফিল বুঝতে হবে যে কোন লাইনে মাহফিল, এটা কিন্তু তরিকাতের লাইনে মাহফিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা হবে তরিকাতের আলোচনা, শায়েখদের আলোচনা হবে, পীর মুর্শিদের পীর মুরিদের আলোচনা হবে। পীর মুরিদ, পীর কাকে বলা হয়, মুরিদ কাকে বলা হয়, এটার উপর আলোচনা হবে। এই মাহফিলে বসছেন, আজকে পুরোটা হবে তরিকাতের, জোরে না আমিন।
আমিন।
এবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ মা বলতেছেন, বাবা ওই এলেম শিখতে হলে, আল্লাহ পাওয়ার এলেম শিখতে হলে তুমি চার রাস্তার মোড়ে যেয়ে দেখবে একজন পাগল বসে আছে, ওই পাগলের কাছ থেকে যে তুমি আল্লাহ পাওয়ার এলেম অর্জন করো, যাও ওখানে যাও। এবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বাড়ির থেকে বাহির হলেন। বাড়ির থেকে বাহির হওয়ার পরে খুঁজতে খুঁজতে একটা চার রাস্তার মধ্যে দেখতে যে একজন পাগল বসে আছেন, অজদেহার পাগল। পাগল তো পাগলই, কথা ঠিক কিনা?
হুজুর আমাকে ইলম শিখাই দেন। কি ইলম শিখবে? যে ইলম দিয়ে আল্লাহকে পাওয়া যায়, যে ইলম দিয়ে আল্লাহকে পাওয়া যায়, এই ইলমটা আমি শিখতে আসছি। তখন ওই পাগল বলতেছে, বাবা তুমি কি কলেমা পড়তে পারো? যে ছেলেটা মাদ্রাসা পড়াশোনা করে দাওরা টাইটেল পাস করে সে কলেমা পড়তে পারে না? এখানে যারা বসে সবাই তো কলেমা পড়তে পারেন, কথা ঠিক কিনা? একটা ল্যাংটা পোলা পান, হাফ পোলা পান, হাফ প্যান্ট পরে ও ছেলেকে যদি বলে কলেমা পড়ো, ও পড়তে মুখস্থ সবাই। জালালউদ্দিন রুমিকে বলতে তুমি কি কলেমা পড়তে পারো? হ্যাঁ হুজুর পারি, পড়ো, শুনো আমাকে। এবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ছে। পাগল বলতেছে, বাবা তোমার কলেমা পড়া হয়নি, কলেমা পড়া কলেমা পড়া হয়নি। আশ্চর্য হয়ে গেছে, তাজ্জব হয়ে গেছে, কেমন কথা, আমি তো শুদ্ধ করে পড়লাম, ভুল কোন জায়গা? কলেমাই তো শেখো নাই তুমি। হুজুর আমি তো আপনার কথা বুঝতে পারতেছি না, আমি তো কলেমা শুদ্ধ করে পড়লাম, ওই শুদ্ধ করে পড়লে গিয়ে তুমি কলেমাই বোঝো নাই তুমি। এবার আমি পড়ি তুমি শোনো। ওই পাগল বলতেছে কি, আমি পড়ি তুমি শোনো। এবার পাগল বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে পাগল নাই হয়ে গেছে, পাগলের কোনো অস্তিত্ব নাই, পাগল আর খুঁজে পাওয়া যায় না, পাগল ডাইনেও নাই বামেও নাই সামনেও নাই পিছেও নাই, পাগল খুঁজে পাইতেছে না। লা ইলাহা বলার সাথে সাথে পাগল নাই হয়ে গেছে, খুঁজে আর পাইলেন না। কিছুক্ষণ পরে আবার দেখতেছে হুজুরের সামনে বসা পাগল বসে রয়েছে। হুজুর কোথায় গেলেন, কোথায় ছিলেন আপনি, কোথায় গেলেন, কি হইল? ওই কলেমা মানে হলো এই, জোরে সুবহানাল্লাহ। লা ইলাহা অর্থটা কি? নাই কোনো, নাই কোনো, কেউ নাই, আমি নাই, আমার অস্তিত্ব নাই, আমার কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র আল্লাহই আছে। জোরে সুবহানাল্লাহ। ওই কলেমাটা পড়তে হলে তোমাকে ইলমে মারিফাত অর্জন করা লাগবে।
সুবহানাল্লাহ।
ইলমে মারিফাত অর্জন না করা পর্যন্ত ওই কলেমা তুমি শিখতে পারবে না। হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ ভারতবর্ষের সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন, এক লক্ষ হাদিসের হাফেজ।
কত হাদিস বোঝেন? কিছু মনে করেন না। এক লক্ষ হাদিস মুখস্থ করে বাড়ির কাছে কথা। কোরআন শরীফ তিরিশ পারা, কোরআন শরীফ কত পারা? ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতে কারিমা আছে, একশো চোদ্দটা সূরা। এটা হেফজ করা সহজ, কিন্তু হাদিস শরীফ হেফজ করা এত সহজ? কারণ কারণটা কি? রাবি এবং মতন। রাবি বলা হয় তাকে যিনি হাদিস বর্ণনা করেন। রাবি রাবি বলা হয় কাকে? বলেন বলেন, রাবি বলা হয় যিনি হাদিস বর্ণনাকারী। তাহলে হাদিস বর্ণনাকারী একজন নাকি? একজন না। আল্লাহ রাসূল থেকে শুনছেন, ওনার থেকে আরেকজন শুনছেন, ওনার থেকে আরেকজন শুনছেন, ওনার থেকে আরেকজন শুনছেন, এরকম করতে করতে ধারাবাহিকভাবে আসছে। তাহলে কয়জন হতে পারে? দশ জন হতে পারে, বিশ জন হতে পারে, পনেরো জন হতে পারে। সকলের নাম মুখস্থ থাকা, এই সমস্ত জনের নাম মুখস্থ করে তারপরে হাদিসের এবার পড়া। জোরে সুবহানাল্লাহ। এরকম এক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন উনি, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি। আমরা যে সিলসিলায় আছি ওই সিলসিলাটা হলো এই ওই শাখার শাখা। আমার পরিচয় আপনারা দেখেছেন, এখানে ঘোষণা হয়েছে মানিকগঞ্জ দরবার শরীফ। এই মানিকগঞ্জ দরবার শরীফটা হলো যে ওই চিশতিয়া সাবরি তরিকার একটা শাখা। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি হাদিস পড়াতে পড়াতে হঠাৎ করে হাদিসের মধ্যে তারজ, কয়টা শব্দ বলবো নতুন, এটা আপনাদের বুঝতে অসুবিধা, আমি বুঝাই দিচ্ছি। তারজ কথাটা হলো সাংঘর্ষিক, সাংঘর্ষিক। এক হাদিস আর এক হাদিসের বিপরীত, এক হাদিস আর এক হাদিসের বিপরীত। এই এটাকে তারজকে মিটাতে হলে, সমন্বয় করতে হলে অনেক পড়াশোনা করা লাগে। এই দুই হাদিস মানে মতা কি হবে? এক হাদিস আল্লাহ রাসূল বলছেন এইভাবে, আবার দেখা গেছে ওই হাদিস আরেক জায়গায় বলছে আরেক ভাবে, তাহলে দুই কি হইল? সাংঘর্ষিক হয়ে গেল। এরকম এক হাদিস পড়তে যেয়ে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি খটকায় পড়ে গেলেন, আর সমাধান করতে পারলেন না, কোনো কায়দায় সমাধান করতে পারছেন না। অনেক খোঁজাখুঁজি করার পরে, অনেক ঘাটাঘাটি, অনেক গবেষণা, অনেক পড়াশোনা করার পরে পারলেন না। ওনার সময় সময় সমসাময়িক একজন আলেম ছিলেন, প্রখ্যাত বাংলা ভারতবর্ষের আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। আশরাফ আলী ওনার বন্ধু। ওনাকে বললেন যে ভাই, আমি একটা হাদিসের তার যে সমস্যা হয়েছে, এটা একটু সমাধান করার যদি জানা থাকে তাহলে আপনি সমাধান করে দাও, আমার খুব অসুবিধা হচ্ছে।
হযরত আশরাফ আলী থানভী বলতেছেন, ভাই রশিদ আহমদ, যে হাদিস তুমি তারজ মেটাতে পারো না, ওই হাদিসের তারজটা আমার পক্ষে সম্ভবই। তা তুমি হাদিস হাদিসের হাফেজ, হাদিসের কোরআন শরীফের হাফেজ যিনি, তিনি তো সবগুলো আয়াতের মুখস্থ, কথা ঠিক কিনা? যিনি হাফেজ না তিনি সব আয়াত পড়তে পারবেন? আমি পারবো না সব আয়াত পড়তে, কারণ আমার তো সব মুখস্থ নাই। কিন্তু হাফেজে কোরআন হলে বা গোটা কোরআন শরীফ তার মুখস্থ। তুমি তো কোরআন হাদিসের হাফেজ, তুমি না পারলে পরে আমি পারবো, তবে এটা সমাধানের জায়গা আছে। সমাধানের এটা মনোযোগী হন আপনারা, এলোমেলো হবেন না। কথা কাটা কাটা বলছি, এটা বেসিক কথা আছে এর মধ্যে। আপনাদেরকে আমি নিয়ে ওইদিকে যাব, তার ফাঁক দিয়ে একটু কথা বলে নিই। উনি একজন অলির নাম বলছেন, যে অলির নাম বলছেন তিনি হচ্ছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি আবার লেখাপড়া কম জানেন, মাদ্রাসার লাইনে মাত্র কাফিয়া পাস, মানে পঞ্চম শ্রেণী, প্রাইমারি পাস। ওনার নাম বলছে যে উনি এই হাদিসের সমাধান করতে পারবেন, সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে রশিদ আহমদ গঙ্গোহীর বিশ্বাস হয়নি। পাঁচ ক্লাস লেখাপড়ি করে এই বিশাল এই হাদিস গ্রন্থ ঘাইটে আমি পাইনি, আর উনি পাঁচ ক্লাস লেখাপড়ি করে এই হাদিসের সমাধান দিবেন কেমন করে? বলছে ভাই তুমি রাগ করো না, কিছু মনে করো না, ওনার কাছে যাই দেখো, ওনার কাছে যাই দেখো, ওনার কাছে গেলে তোমার সমাধান হবে। শেষ পর্যন্ত রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ করলেনটা কি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে গেলেন, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই বলে যে হুজুর আমি একটা হাদিসের সমস্যা পড়ছি, এটা দয়া করে আমাকে সমাধান করে দেন। উনি উত্তর দিলেন, উত্তর দিলেন যে আপনার মতন একজন মুহাদ্দিস হাফেজ, আপনি যে হাদিস জানেন না, সমাধান করতে পারেন না, এই হাদিস আমি কেমন করে জানি? আমি তো জীবনে হাদিস পড়িনি, আমি জীবনে হাদিস গ্রন্থই পড়িনি। হুজুর আপনি পারবেন, মনে হয় পারবেন। আরেকটা এলেম আছে, আরেকটা আরেকটা এলেম আছে, যে এলেম দিয়ে এটা পারা সম্ভব। ওটা শরীয়তের এলেম না, ওটা কি এলেম? ওটা মারেফতের এলেম। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মারেফতের এলেম না হলে পরে এই এই বিদ্যা অর্জন করা যাবে না।
এবারে হুজুর বললেন তাহলে বসেন। মেহমান খানা বসায় দিয়ে উনি হুজরা খানায় গেলেন এবং জায়নামাজ বিছায় দুই রাকাত নামাজ আদায় করলেন। জায়নামাজ বিছায় দুই রাকাত নামাজ আদায় করে মদিনা মুনাওয়ারায় নবীজির রওজা পাকে সালাম দিলেন। নবীজির রওজা পাকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন প্রখ্যাত আলেম দ্বীন আমার দরবারে আসছে একটা হাদিসের তারজ মেটানোর জন্য, মেহেরবানি করে আপনি হাদিসের তারজটা কি, সমাধানটা কি একটু বলে দেন। জোরে সুবহানাল্লাহ। তখন মদিনাওয়ালা বলতেছেন, হে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, এই হাদিসের মানে হলো এই, এই হাদিসের তারজ হলো এই, এই হাদিসের ব্যাখ্যা হলো এই, এই কথাটা ওনাকে বলে দাও, উনি বুঝবেন। জোরে সুবহানাল্লাহ। উনি হুজুরখানাতে বেরিয়ে যেয়ে বলতেছেন যে রশিদ আহমদ গঙ্গোহী, এই হাদিসের ব্যাখ্যা হলো এই, এর মানে হলো এই, এই কারণটা হলো এই, সব কিছু বলে দিলেন। হুজুর আপনি এটা পেলেন কিভাবে, কোথায় পেলেন আপনি, কোন কিতাব পেয়েছেন? কোন কিতাব পড়িনি, আমি কোন কিতাব পড়িনি। হাদিসের মালিক যিনি, হাদিসের মালিক যিনি, আমি তার কাছে সরাসরি জিজ্ঞেস করেছি। সুবহানাল্লাহ। কি মনে করেন আপনি হাদিসের মালিকের সঙ্গে কথা বলতে হলে মানে এলেম লাগবে না? ওই এলেমটা এই এলেম নয়, ওই এলেমটা হলেন মারিফাতের এলেম। সুবহানাল্লাহ। সোনার মদিনায় সালাম দিলে বাংলার জমিন থেকে যদি সোনার মদিনায় ওই কলব যদি আপনার জারি হয়ে যায়, সোনার মদিনায় সালাম দেবেন, ওই সালামের উত্তর আপনি কানে শুনতে পারবেন। সুবহানাল্লাহ।